ভিডিও করেন বড় ভাই, ভিডিও করেন।
দেখছি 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 দেখছি।
দেন দেন, আসেন স্যার, আসেন আসেন, কোনো ভয় নাই, ঠিক আছে? এই শোনেন, এখানে হাতি উঠাও, হাতি উঠাও, হাতি উঠাও। স্যার, বিষয়টা হচ্ছে যে এটা ধরার একটা সুন্দর ইয়ে আছে, আপনি সুন্দর ধরেন স্যার, উপরে উঠান, উপরে উঠান, এইভাবে, ঠিক আছে? এইভাবে গলা পর্যন্ত আসবে, হ্যাঁ গলা পর্যন্ত আসবে, ঠিক আছে? গলা পর্যন্ত আসবে, কোনো ভয় নাই। এটা কিন্তু ভিজা কাপড়, এটা আগুন ধরবে না, অনেক শুকানোর পরে আগুন ধরবে, কোনো ভয় নাই। দেন, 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 এই যে, কোনো ভয় নাই, ভয় কিছু নাই। এইভাবে আগুন নির্বাপন করা যায়। কোথাও চুলায় বা কোনো জায়গায় আগুন যদি লাগে, পরবর্তীতে আপনারা কাঁথা কম্বল বাড়িতে থাকবে, তারপর ভিজাবেন, কাঁথা কম্বল ভিজাবেন, ভিজানোর পরে এইভাবে আগুনের পরে ফেলে দিবেন, নির্বাপন হয়ে যাবে। ওর ভিতরে অক্সিজেন প্রবেশ করতে পারবে না, আগুন অটোমেটিক ভাবে নির্বাপন হয়ে যাবে। কাঁথা কম্বল ভিজাবেন, ভেজানোর পরে এইভাবে ফেলে দিবেন আগুনের পরে। আগুন তো প্রথমে ছোটই হয়, আগুন প্রথমে ছোট হয়, তারপরে বড় হয়। এই জন্য আপনারা তো কোথাও বাড়িতে বা কোনো জায়গায় আগুন লাগলে আর কাঁথা কম্বল ভিজাবেন, ভিজানোর পরে এভাবে ঢেকে দিবেন, আগুন নির্বাপন হয়ে যাবে। আমরা যেভাবে নিভাচ্ছি বাসা বাড়িতে এভাবে নির্বাপন করা যাবে, কোনো সমস্যা নাই, কোনো ভয় নাই। হ্যাঁ দেন, এই যে হয়ে গেল, তাহলে মারে ঠিক আছে, এভাবে নির্বাপন করবেন। হ্যাঁ স্টুডেন্ট দেন, স্টুডেন্ট দেন।
দাও। আচ্ছা আমি বলি, ঠিক আছে, আমি এখন কথা বলি। এই আগুন দেখ, আগুন দেখ, আগুন দেখ, আমি বলি, উঠাও, এটা উঠাও বাবু, উঠাও, উঠাও, কোনো ভয় নাই, কোনো ভয় নাই, একটু কাছে নাও, কাছে নাও, কাছে নাও, গলা পর্যন্ত নাও বাবা, উঠাও, তুমি উঠাও, উঠাও, কোনো ভয় নাই। তুমি দেখতে পাবে এইভাবে তুমি গলা পর্যন্ত নিবা, ঠিক আছে? আর একটা বিষয়, সে গ্যাস সিলিন্ডার হোক আর ছোট আগুন হোক আর বড় আগুন হোক না কেন, কাঁচা কম্বল ভিজাবেন। আমাদের এটা কিন্তু ভিজাইছি, পানিতে ভিজানো হয়েছে, ভিজানোর পরে কিন্তু দিয়েছে, এটা কিন্তু শুকনা জিনিস না, শুকনা জিনিস দিলে কিন্তু ভিজে যাবে, পুড়ে যাবে, এর জন্য ভিজাইছে, এটা কিন্তু ভিজানো হয়েছে, ওটাও ভিজানো হয়েছে। বাসার কোথাও যদি আগুন লাগে ভিজাবেন, ভিজানোর পরে এভাবে দিবেন, ঠিক আছে? দাও বাবু, দাও দাও, এই যে কোনো ভয় নাই, হ্যাঁ কাছে এসে দিবা, ঠিক আছে, কাছে এসে দিবা। দাও বাবু, দাও দাও, হ্যাঁ দাও, এই যে হয়ে গেল, ঠিক আছে? এটা কিন্তু, এটা যদি ছোট হতো।
ঘটনা যেটা আমরা চাই না, তাই না? দুর্যোগ, হঠাৎ করে বন্যা আসলো, আমরা তো চাই না বন্যা, তাই না? হঠাৎ করে আগুন লাগলো, সেটাও আমরা চাই না। তাহলে দুর্যোগ কি মানুষের সৃষ্ট নাকি হঠাৎ করে প্রাকৃতিক ভাবে হতে পারে? দুই ভাবে হতে পারে, মানুষের সৃষ্টি করতে পারে, প্রাকৃতিক ভাবে হতে পারে। এই যে আমরা গাছপালা কমিয়ে ফেলছি, আমাদের পৃথিবীর টেম্পারেচার বেড়ে যাচ্ছে, এটা কি প্রাকৃতিক না মানুষ মানুষ সৃষ্ট? এটা মানুষের সৃষ্ট। আবার অনেক সময় বৃষ্টি বেশি হয়, বন্যা হয়, সেটা কি মানুষের সৃষ্ট? প্রাকৃতিক। তাহলে এই হইতেছে দুর্যোগ। প্রশমন মানে কি? প্রশমন প্রশমন মানে হচ্ছে নিউট্রালাইজ করা, মানে হচ্ছে সেটাকে যতটুকু সম্ভব দুর্যোগটার প্রভাবটাকে কমিয়ে আনা, ঠিক আছে? বন্যা আমরা আটকাতে পারবো, কিন্তু বন্যার আগে আগে আমরা মানুষকে তথ্য দিতে পারি যাতে মানুষের সম্পত্তি রক্ষা পায়, বাড়িঘর রক্ষা পায়, পারবো না সেটা? তাহলে সেটা একটা প্রশমন। এই যে আগুন, আগুন তো মানুষের লাগবেই। আগুন কি আমাদের প্রয়োজনীয় না অপ্রয়োজনীয়? আগুন কি আমাদের রিস্ক না ভালো? আগুনের দরকার আছে? হ্যাঁ, দরকারও আছে, কিন্তু আবার রিস্কও আছে, তাই না? তাহলে আগুন তো আমাদের পাশে থাকবেই, আর আল্লাহ না করুক সেখানে দুর্ঘটনা ঘটতেই পারে। তাহলে সেই দুর্ঘটনার ফলাফলটাকে আমরা কিভাবে কমিয়ে আনবো, সেটাই আজকে আমাদের মূল বিষয়। তো সেইখানে আপনারা দেখতে পেলেন যে আপনারা জানেন যে আগুনের মূল যে মানে ইয়েটা সেটা কি, মানে লজিকটা কি? নাইন টেনের মেয়েরা নেই এখানে, কোনো মায়েরা নেই নাইন টেনের? কেউ বলতে পারছো না আগুনের মূল জিনিসটা কি? যে কোনো একটা জিনিসের সাথে অক্সিজেনের বিক্রিয়া। তার মানে যদি